স্যার, আমি কি এটাকে কাল্পনিক আদর্শ শ্রেণীকক্ষ ধরে নিতে পারি? হ্যাঁ স্যার, আমি আমার প্রয়োজনীয় শিক্ষা সামগ্রী ব্যবহার করতে পারি? ঠিক আছে, ধন্যবাদ স্যার। আমার ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? বাহ, আমিও খুব ভালো আছি। আচ্ছা বলো তো, এটা কিসের ছবি আঁকছি বলো? হ্যাঁ, ঠিক বলেছো, এটা ফুলের ছবি আঁকছি, তাই তো? আচ্ছা, এই যে ফুল এঁকেছি, হ্যাঁ, এই ফুল নিয়ে আমরা গতকাল একটা ছড়া পড়েছিলাম। কি ছড়া বলো তো? কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে, বল দেখি তুই মালি, হয় সে কেমন করে। আচ্ছা বলো তো, এই যে আমি লিখলাম মালি, এই মালি কাদেরকে বলে? হ্যাঁ, ঠিক বলেছো, যারা বাগানের পরিচর্যা করে, যারা গাছের দেখাশোনা করে, তাদেরকে মালি বলে। মালি কেমন করে ফুল তোলে? এই ফুল নিল বা কি করলো, এরকম করে গাছে গাছে জল দিল, আগাছা পরিষ্কার করলো। ঠিক আছে, এবার আমরা কি করলাম বলতো? আমরা এটা কালকে ছড়ার মতো করে শিখেছি। আজকে কি করব? আজকে আমরা মজা করে এই ছড়াটাকে না আমরা গানের মতো করে দেখবো। তাহলে সবাই শুরু করো, কেমন করে দেবে? এই তালে দেবে, হ্যাঁ, হাত তালি দেবে সবাই। 1 2 3 4। ঠিক আছে, তাহলে আমরা কালকে ছড়াটাকে আমরা গানের সুরে করবো। দেখো, কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে, বল দেখি তুই মালি, হয় সে কেমন করে। তাহলে আরেকবার করো, বলো, কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে, বল দেখি তুই মালি, হয় সে কেমন করে। বাহ, খুব ভালো পেরেছো। আচ্ছা, এবার যদি এই যে গানটা যেটা করলাম এটাকে যদি অন্যভাবে করি, যেমন দেখো যদি এরম করে করি, কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে, বল দেখি তুই মালি, হয় সে কেমন করে। এছাড়া আরেকটা কি হতে পারে? কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে, বল দেখি তুই মালি, হয় সে কেমন করে। তাহলে সবাই শিখে গেছো। আচ্ছা, তাহলে বলো তো, এই যে আমরা জানলাম আজকে যে মালি, এই মালির কাজ কি? হ্যাঁ, ঠিক বলছো, মালির কাজ হচ্ছে আমাদের বাগান পরিচর্যা করা। আর দেখো একটা মজার বিষয়, দেখো কালকেও আমাদের বাগানে যে ফুলগুলো সব কিন্তু আমাদের মালি তুলে নিয়েছিল, কিন্তু আজকে দেখো সেই বাগানটা আবার ফুলে ভরে উঠেছে। ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, তোমরা চুপটি করে বসো, পরে স্যার ম্যাডাম এসে তোমাদের বাকি ক্লাসটা নেবে।